অবশেষে হারুনুর রশিদকে ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগ থেকে বদলি করা হয়েছে।
শেষ পর্যন্ত কি তাহলে বন্ধ হয়ে গেল হারুনের ভাতের হোটেল? পথে চলতে চলতে হঠাৎ করে যদি কারো ক্ষুধা লাগে তাহলে তিনি কি করবেন? মিন্টু রোডে ডিবি কার্যালয়ে ভাত খাওয়ার সুযোগ কি তাহলে আর থাকছে না? যাদের মনে এমন হাজার প্রশ্ন ঘুরপাক খাচ্ছে তাদের জন্যই আজকের পর্ব। দেশের সব থেকে নিরাপদ এই ভাতের হোটেল বন্ধ হবে না, সেখানকার ম্যানেজার শুধুমাত্র চেঞ্জ হয়েছে মাত্র। প্রশ্ন হলো, আগের ম্যানেজার তাহলে যাচ্ছেন কোথায়? আর নতুন নিয়োগপ্রাপ্ত ম্যানেজার আগের ভাত সার্ভিস কি চালু রাখবেন?
ভাতের টেবিলে বসে ছবি তুলে এটাই করেন, আপনি কি এটা মস্করা পাইছেন?
চলুন তাহলে জেনে নেই এই রদবদলে কে কোন হোটেলের দায়িত্ব পাচ্ছেন। আলোচিত ডিবি প্রধান হারুন রশিদকে ডিএমপির অতিরিক্ত কমিশনার ক্রাইম অ্যান্ড অপারেশনের দায়িত্ব দেওয়া হয়েছে। আর তার জায়গায় আসছেন, অর্থাৎ এখন থেকে ডিবি প্রধানের নতুন দায়িত্ব পাচ্ছেন মোহাম্মদ আশরাফুজ্জামান। তিনি এর আগে ডিএমপির অতিরিক্ত কমিশনার হিসেবে লজিস্টিক, ফিনান্স অ্যান্ড প্রকিউরমেন্টের দায়িত্বে ছিলেন। চলুন তাহলে দেখে নেই ভাতের হোটেল বা মুশকিল আসানের সদর দপ্তরের নতুন দরবেশের আমলনামা। একদমই আলোচনার বাইরের মানুষ মোহাম্মদ আশরাফুজ্জামান। তিনি বিসিএস সতেরোতম ব্যাচের কর্মকর্তা। ডিবি প্রধানের দায়িত্ব পাওয়ার আগে ছিলেন ডিএমপির লজিস্টিক্স অ্যান্ড ফিনান্স বিভাগের দায়িত্বে। প্রশ্ন হলো, ঢাকা মেট্রোপলিটন পুলিশ বা ডিএমপির লজিস্টিক অ্যান্ড ফিনান্স বিভাগের কাজটা আসলে কি? একদমই সহজ, পুলিশের জন্য খাতা পেন্সিল সরবরাহ করা, বেতন ভাতা টাকা পয়সার হিসেব নিকেশ করা, মানে কোন রকম ঝক্কি ঝামেলা ছাড়া কাজ। রাস্তায় নেমে মানুষ পেটানো বা টার্গেট প্র্যাকটিসের জন্য একে ফোর্টি সেভেন চালানোর কোনো দরকার নেই এখানে। চলুন তাহলে খুঁজে দেখি এই ভদ্রলোক এর আগে কোথায় ছিলেন। আগে তিনি পুলিশ ট্রেনিং সেন্টার খুলনার কমান্ড্যান্ট ডিআইজি হিসেবে দায়িত্ব পালন করেছেন। মানে ঘরের কাজ সামলেছেন তিনি, মাঠে যেতে হয়নি কখনোই। তার আগে অবশ্য তিনি ঢাকাতেই ছিলেন, তবে ডিএমপি ট্রাফিক দক্ষিণ বিভাগের যুগ্ম পুলিশ কমিশনার হিসেবে। প্রশ্ন হলো, এরকম একজন ভদ্রলোককে কেন ডিবির মতো আলোচিত ও সমালোচিত প্রতিষ্ঠানের প্রধানের দায়িত্ব দেওয়া হলো? এর উত্তর অবশ্য পাওয়া যাবে রদবদলের এই চিত্র দেখে। ডিবির গুরুত্বপূর্ণ দায়িত্বে নতুন করে নিয়ে আসা হয়েছে বিপ্লব কুমার সরকার ও সঞ্জিত কুমারকে। বিপ্লব কুমার সরকারকে ডিএমপির অপারেশন শাখা থেকে অ্যাডমিন অ্যান্ড গোয়েন্দা দক্ষিণে, সঞ্জিত কুমার রায়কে অ্যাডমিন অ্যান্ড গোয়েন্দা দক্ষিণ থেকে গোয়েন্দা উত্তর ও খন্দকার নুরুন্নবীকে গোয়েন্দা উত্তর থেকে ডিএমপির অপারেশন শাখায় বদলি করা হয়েছে। এর মধ্যে বিপ্লব কুমার সরকার রেকর্ড সংখ্যক আটাশ বার ডিএমপির শ্রেষ্ঠ উপকমিশনার হিসেবে পুরস্কৃত হয়েছেন। এছাড়া পুলিশের সর্বোচ্চ পুরস্কার হিসেবে দুইবার বিপিএম ও একবার পিপিএম পেয়েছেন তিনি।
আমাদের শত্রু হচ্ছে সেই জামাত শিবির চক্র যারা এবং বিএনপির যারা সন্ত্রাসী।
ডিবির সাইনবোর্ডে আশরাফুজ্জামান থাকলেও ভাতের হোটেল আসলে কারা চালাবেন তা তো পরিষ্কার। চলুন ফিরে যাই হারুন সাহেবের কাছে। নতুন দরবারে কি কি করার ক্ষমতা থাকবে তার হাতে? ডিবি প্রধান থেকে সরিয়ে তাকে কি তিরস্কৃত নাকি পুরস্কৃত করা হলো? অদৃশ্য ক্ষমতার অধিকারী এই হারুনুর রশিদকে ডিএমপির অতিরিক্ত কমিশনার ক্রাইম অ্যান্ড অপারেশনের দায়িত্ব দেওয়া হয়েছে।
এখন থেকে হারুনুর রশিদ ডিএমপি সব ধরনের অভিযান পরিচালনাকারী সর্বোচ্চ কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করবেন। পাশাপাশি গোয়েন্দা বিভাগ, থানা পুলিশ কিংবা counter terrorism and transnational crime unit তদন্ত করবে এসব বিষয়ে নীতি নির্ধারণী দায়িত্ব পালন করবেন তিনি। একই সঙ্গে রাজধানীর বিভিন্ন ধরনের অপরাধের ধরন, পরিসংখ্যান, আসামি গ্রেপ্তার এবং অপরাধ দমনে পুলিশ সদস্যদের তৎপরতা নজরদারি করার দায়িত্বপ্রাপ্ত সর্বোচ্চ কর্মকর্তাও হারুনুর রশিদ। একই সঙ্গে রাজধানীতে থানা পুলিশের বাইরে কোনো এলাকায় কত পরিমাণ পুলিশ দায়িত্ব পালন করবে তাও নির্ধারণ করে অপারেশনস বিভাগ।
ডিএমপির এই ক্রাইম অ্যান্ড অপারেশন বিভাগেও যথেষ্ট পাওয়ার প্র্যাকটিসের সুযোগ পাবেন তিনি। তবে সেখানেও তিনি নতুন করে কোনো ভাতের হোটেল চালু করবেন কিনা তা জানতে হলে আমাদের অপেক্ষা করতে হবে আরো কিছুদিন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই কার্পণ্য করবেন না। ভালো থাকুন সব সময়।